সবের অন্য অন্য টেনশন, আমারও অন্য টেনশন। যার বিয়া হয় নাই ওর বউয়ের টেনশন, গার্লফ্রেন্ডের টেনশন, যার গার্লফ্রেন্ড আছে ওর গার্লফ্রেন্ডের টেনশন, আমার অন্য টেনশন। আমার ল্যাপটপের টেনশন। আমি বাবারে কইছি ওয়াইফাই লাগাই, ল্যাপটপ ইয়া ওয়াইফাই। আমি কইছি ওয়াইফাই লাগাইতে, এদিনকা কইছিলাম। এখন ওয়াইফাই যে ইউজ করলেও না করলেও যে রিচার্জ দোকান লাগে, এটা শুই না আমি। রিচার্জ তো দোকান লাগে ঠিক আছে, ইউজ করলে হ্যাঁ দোকান লাগে ভাবলাম, কিন্তু ইউজ না করলেও রিচার্জ দোকান লাগে। এখন তারপর কইছি ল্যাপটপটা আগে কিনা নেই, তারপর ওয়াইফাই অ্যাপ্লাই করে লাগাই দিব। না, বাবা বললো তোর এত প্রবলেম হইতাছে যদি তাহলে ওয়াইফাই আগে লাগাই দে। আমি কইছি ঠিক আছে, তাইলে ওয়াইফাই লাগার পরে ল্যাপটপটা পাম না নাই এটা ভাবতেছি। শিবরাত্রির শিবরাত্রির পরেও ল্যাপটপ নিম। না, এটাও ভয় আছিল পরে ল্যাপটপ কিনা দিব না নাই, আমার লাগে। এখন কিনা দিব কইছে, এখন এটা ভয় ওয়াইফাই লাগার পরে কিনা দিম না, পয়সা নাই এরকম করলে এটা সমস্যা। এখন তো কইছিল আমাকে ল্যাপটপ কিনা নেই, তার পিছনে ওয়াইফাই, তাহলে ল্যাপটপ তাড়াতাড়ি কিনা দিয়ে কইবা পারতাম, কিন্তু এটা চিন্তায় থয়ে দিল ল্যাপটপ দিব না নাই ওয়াইফাই লাগার পরে। ল্যাপটপ তো লাগে যেমনি হলো, আমার কষ্ট হয় গেম খেলার মধ্যে, ভিডিও হেরি বানার মধ্যে, এগুলার মধ্যে কষ্ট হয়। যারা ভিডিও বানায় হেরি করে ওরাই বুঝে। গেম দিয়ে অত টাকা ইনকাম হয়, মানে ইউটিউবে ডেলি টার্গেট কমপ্লিট করলে, সাবস্ক্রাইবার বাড়লে অনেক টাকা ইনকাম হয়। যেমনি ভিডিও বানাস, গেমিং হোক, যে কোনো এন্টারটেনমেন্ট হোক, টার্গেট কমপ্লিট হন লাগে।
ওর হিসাবে টাকা পাবি, সাবস্ক্রাইবার হিসাবে। এন্টারটেইন ভালো হলে, সাবস্ক্রাইব হলে ইউটিউব থেকে, ফেসবুক থেকে টাকা পাবি। ফেসবুক থেকে তো টাকা পাওয়ার লাগা হয়েছে, কিন্তু ব্যাংকে হেরি জিমেল মধ্যে প্রবলেম। আগে জনি আছিল জিমেল, এটা ডিলিট হয়ে গেছে না, এখন পাসপোর্টও মনে নয়, এটিও মনে নয়। তাহলে এটা রিকভারি করবা পারি নাই না, কারণ তো অন্য জিমেলে করবা চাই, ব্যাংক অ্যাকাউন্ট ট্রান্সফার করবা চাইতাছি। বহুত কষ্ট রে জীবনে। আরো অনেক ওই দোকানে যা, দোকানে যা, দোকানে যাই কি কাস্টমার যেটা কিছু কয়, মারপিট আরম্ভ হয়ে যাওয়ার এখানটা যায় না। আমার রাগ ফট করে ওঠে এখান তো, রাগটা তো ফট করে ওঠে না, কিন্তু শান্ত রাগটা তো উঠে, কিন্তু শান্ত ঠান্ডা ফট করে যে হয় না আমি, এটাই প্রবলেম, এটাই প্রবলেম। আমার দোকানও ভালো লাগে না। আমার ভিডিও বানাবা, ভিডিও হেঁটে করা, ফটো ওঠা, ফটো ওঠা, হেঁটে কথা, ভিডিওগ্রাফি, ফটোগ্রাফি এনে ভালো, যেরকম ভিডিও লিও, যেরকম ফটো লিও।